আসসালামু আলাইকুম, আমরা এখন আসছি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। দেখেন ভিউটা, দেখেন কত সুন্দর। আকাশের ভিউটা এত সুন্দর লাগতেছে, কি বলবো আর। ক্যামেরাতে তো এরকম সামনাসামনি আরও এত সুন্দর লাগতেছে, আপনারা যদি সামনে থাকতেন তখন বুঝতেন। দেখেন ভিউটা। আর এটা হলো নদী, এটা নদীর নাম হলো ব্রহ্মপুত্র। এই দেখেন ভিউটা আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর একটা ভিউ। আকাশের ভিউটা দেখেন কত সুন্দর, ওয়াও,
এবারে ভিউ দেখ, ভিউ
এত সুন্দর ভিউ কি করে বোঝাবো আপনাদেরকে। দেখেন আকাশটা এত সুন্দর হয়ে আছে। নদীটা যে আছে, নদীটা অনেক, পানির অনেক কিন্তু ধার, আওয়াজ করতেছে অনেক, হয়তো আওয়াজ শোনা যাচ্ছে না, কিন্তু অনেক আওয়াজ। দেখেন, এই পানি দেখেন, আপনাদেরকে পানি দেখে, এই দেখেন ভিউটা দেখেন, জবরদস্ত ভিউ। আর এইটা ব্রহ্মপুত্র নদী, তো ব্রহ্মপুত্র নদী যেটা আছে এটা তো অনেক দিকে চলে গেছে, তারপর Bangladesh সাইডেও আছে, কিন্তু এইটা হলো ডিব্রুগড়ে আছি আমি এখন। এটা হলো ডিব্রুগড়ে, ডিব্রুগড় থেকে একটু এই ভিতর দিকে আসা লাগে, এখানে ব্রহ্মপুত্র নদী। তারপরে গুয়াহাটিতেও আছে, তারপর ধুবড়িতে আছে, কিন্তু আমি যেটা আপনাদেরকে ব্রহ্মপুত্র দেখাইতেছি এটা হলো ডিব্রুগড়ে। দেখেন পানি, দেখেন পাক ওখানে, হয়তো বোঝা যাচ্ছে না, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। পানি দেখেন ওখানে ঘুরতাছে, পুরা পাক রাউন্ড করে ঘুরতাছে পানি এখানে, বোঝা যায় কিনা বুঝতাছি না। অনেক সুন্দর। তো ভিডিওটা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওগুলো বেশি থেকে বেশি করে শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। Bye bye.